মৌলভীবাজারের রাজনগর পঞ্চানন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে নির্বাচনী দায়িত্ব পালনে অবহেলার অভিযোগে চারজনের বিরুদ্ধে মামলা হলে প্রিসাইডিং কর্মকর্তা সহ দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। বুধবার বিকেলে তাদের গ্রেপ্তার করা হয়। অপর দুই ব্যক্তি গ্রেপ্তারের ভয়ে পলাতক রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন রাজনগর থানার অফিসার ইনচার্জ মির্জা মাজহারুল আনোয়ার। তিনি জানান, রাজনগর উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার সুপ্রভাত চাকমা রাজনগর পঞ্চানন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নির্বাচনী দায়িত্ব পালনকারী প্রিসাইডিং অফিসার আকাশ দাস, সহকারী presiding officer Mohammad Zakir Hossain, polling officer Zakir Ahmed ও আসমা বেগমের বিরুদ্ধে দায়িত্ব পালনে অবহেলার অভিযোগে মামলা দায়ের করেন। এ মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ বিকেলে তাদের গ্রেপ্তার করে জেল হাজতে পাঠিয়েছে। রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।